আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ন্যাটো রাশিয়া যুদ্ধ যে কোনো সময়, এটা নিয়ে আমরা অনেক আলোচনা করেছি, অনেক ভিডিও বানিয়েছি। আসলে বাস্তবতা কি, ন্যাটো রাশিয়া কি যুদ্ধ হতে পারে বা হওয়া সম্ভব বা যে কোনো মুহূর্তে হবে, এটি নিয়ে আজকে আমাদের আলোচনা। আপনারা আশা করি শেষ পর্যন্ত ভিডিওর পাশে থাকবেন। তো বিষয়টি হচ্ছে, মার্কিন ঘাঁটিতে একটি ড্রোন হামলা হওয়ার সময় ন্যাটো রাশিয়ার একটি ড্রোনকে ভূপাতিত করেছে বলে দাবি করছে ন্যাটোভুক্ত রাষ্ট্র এস্তোনিয়া। এস্তোনিয়া বলছে যে রাশিয়ার সীমান্তে দক্ষিণ পূর্ব এস্তোনিয়ায় একটি রুশ ড্রোন যখন উড়ে আসলো, উড়ে আসার পর সেটি মার্কিন ঘাঁটিতে হামলা চালানোর একটি সম্ভাবনা তারা দেখতে পায়। এই সম্ভাবনার ফলে তারা কি করলো, এই রুশ ড্রোনটিকে অ্যান্টি ড্রোন দমনের যে ড্রোন আছে সেটি দিয়ে গুলি করে ভূপাতিত করেছে সে ড্রোনটি। এটি ভয়ঙ্করভাবে তথ্য গণমাধ্যম এখন ফলাওভাবে প্রচার হচ্ছে। তথ্য গণমাধ্যম সূত্রে আমরা যেটি জানতে পেরেছি যে এই ধরনের ঘটনার ফলে ন্যাটোর মধ্যে একটি আতঙ্ক সৃষ্টি হয়েছে এবং যুক্তরাষ্ট্র রুশ বাহিনীর সবচেয়ে আপনার প্রধান প্রতিপক্ষ, তারাও এটি নিয়ে আতঙ্কিত হয়ে গিয়েছে। তাদের ভাষ্যমতে যে এই ধরনের ঘটনা রুশ বাহিনী কি বোঝাতে যাচ্ছে বা এই ড্রোন হামলা কি কারণে হতে যাচ্ছে, বাস্তবতা হচ্ছে পোল্যান্ডে কিন্তু কিছুদিন আগে আপনারা জানেন অনেকগুলো ড্রোন উড়ে গিয়ে হামলা চালিয়েছে। রুশ বাহিনী সেটাকে অস্বীকার করেছে। তারা বলেছে যে মূলত এটি ভুল করে পোল্যান্ডে ঢুকে গিয়েছে। তো এখনও কি সেটি ভুল করে হয়েছে নাকি বাস্তব সূত্রে তারা ইচ্ছাকৃতভাবে মার্কিন ঘাঁটিতে প্রবেশ করেছে? তো এই যে বাস্তবতা, এখন এটির কারণটি কি? আসলে রুশ বাহিনী বারবার এই ভুল কেন করছে বা কি কারণে এই হামলা তারা চালাতে চাচ্ছে? ন্যাটোকে কি তারা ভয় দেখানোর চেষ্টা করছে? পুতিন খুবই চতুর একজন প্রেসিডেন্ট, চতুর একজন নেতা। পুরো বিশ্বকে এখন তিনি এক প্রকার নাচাচ্ছে, এক প্রকার তো সে নাচাচ্ছে এবং সবাই নাচতেছে। আপনারা জানেন যে ইউক্রেন যুদ্ধ নিয়ে যুক্তরাষ্ট্রের সাথে তাদের একটা প্রচুর কঠিন সময় পার হচ্ছে, কারণ যুক্তরাষ্ট্র বারবার চাচ্ছে যুদ্ধটা বন্ধ করতে, যেহেতু যুক্তরাষ্ট্রের জন্য এটি খুবই ক্ষতিকর একটি অবস্থায় পড়েছে। কারণ যুক্তরাষ্ট্র সবাইকে, সমস্ত আপনার রাষ্ট্রগুলোকে এক প্রকার মেনটেন করতে হচ্ছে, যারা তার মিত্র, তারা যেখানেই যুদ্ধ করছে সেখানেই যুক্তরাষ্ট্রকে ঝাঁপিয়ে পড়তে হচ্ছে। তো তাদের জন্য এটা ব্যয়বহুল, তাদের সামরিক শক্তির জন্য এটি অনেক বেশি কষ্টসাধ্য একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে।
তো এই যে বাস্তবতা, যুক্তরাষ্ট্র বারবার যুদ্ধ থামাতে চাচ্ছে, ইউক্রেন যুদ্ধ থামাতে চাচ্ছে, ওদিকে ইসরায়েল ফিলিস্তিনের যুদ্ধ এক প্রকার মধ্যস্থতা করে যুদ্ধবিরতি করেছে, তবুও যুদ্ধবিরতির পরও ইসরায়েল হামলা চালাচ্ছে। এই যে বাস্তবতা, এখন ইউক্রেন যুদ্ধ যুক্তরাষ্ট্র কোনোভাবেই রাশিয়ার সাথে পেরে উঠছে না, ন্যাটো সহ পেরে উঠছে না। তার মানে রাশিয়া কি পরিমাণ ক্ষমতা নিয়ে এগিয়ে যাচ্ছে আপনারা কল্পনা করতে পারছেন না। রাশিয়ার ক্ষমতাটা কি পরিমাণ এগিয়ে যাচ্ছে, যে তারা ভূ রাজনীতিতে আগামী international যে politics সেখানে তারা কিভাবে এগিয়ে যাচ্ছে এটি কল্পনা করতে পারছেন না। তো ন্যাটো কিন্তু বারবার হুমকি দিচ্ছে রাশিয়াকে যে আপনারা এই ধরনের হামলা করলে বা ইউক্রেনে হামলা বন্ধ না করলে বা জোর জবরদস্তি ইউক্রেন দখল করার চেষ্টা করলে ন্যাটো এটা প্রতিহত করবে এবং রাশিয়াকে মানচিত্র থেকে মুছে দেওয়া হবে, এই ধরনের কথাবার্তাও বলছে। কিন্তু পুতিন কোনোভাবেই সেটা ভয় পাচ্ছে না, সে উল্টো ভয় দেখানোর জন্য এই মাঝে মাঝে ড্রোন হামলা করছে, মাঝে মাঝে ড্রোন ঢুকিয়ে দিচ্ছে, ভুলে হোক বাস্তবে হোক সত্য হোক সে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং তাদেরকে আতঙ্কে রাখছে। কাকে? ন্যাটোকে। ন্যাটোর যেসব ছোটোখাটো রাষ্ট্রগুলো আছে তাদের মধ্যে, এই যে পোল্যান্ডে করলো, এখন এস্তোনিয়াতে করলো, সেখানে মার্কিন ঘাঁটি আছে, সেখানে ন্যাটোর ঘাঁটি আছে সেখানে। তো এই যে বাস্তবতা থেকে বের হয়ে আসতে পারতেছে না, পুতিন আতঙ্কে, রাশিয়া আতঙ্কে ন্যাটোর ঘুম হারাম হয়ে যাচ্ছে। কিন্তু এই যে ঘুম হারাম অবস্থা, এই যে শীতল যুদ্ধ, এই যে কথার যুদ্ধ চলছে, এই যুদ্ধ থেকে যে কোনো মুহূর্তে ন্যাটো রাশিয়া যুদ্ধ হবে। আর ন্যাটো রাশিয়া যুদ্ধ মানে বিশ্বযুদ্ধ হওয়া একদম হান্ড্রেডের নিরানব্বই পার্সেন্ট আপনি শিওর থাকেন বিশ্বযুদ্ধ হবে, যদি কোনো কারণে ন্যাটো রাশিয়া যুদ্ধ হবে। এই যে প্রেক্ষাপট, প্রেক্ষাপটগুলো সেটাই বলছে, ছোট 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 যুদ্ধগুলো থেকেই বিশ্বযুদ্ধে পরিণত হবে, এটাই বাস্তবতা। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আগামীতে আপডেট নিয়ে আসবো, পাশে থাকবেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।